আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আলোচনা করার প্ল্যান ছিল না, কিন্তু আমি একটি চিঠি পেয়েছি, এরপর আর নিজেকে থামাতে পারিনি। আপনাদেরকে চিঠিটি পড়ে শোনাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين.
আপনাদেরকে চিঠিটি পড়ে শোনাচ্ছি। আমি আমার ভাইয়ের নাম গোপন রাখব। আমার নাম, আমি তাকে আমার প্রিয় ভাই বলবো। চিঠির পোস্টমার্ক থেকে আপনি বুঝবেন বর্তমানে আমি জেলে বন্দী আছি। জীবনে এমন কিছু ভুল কাজ করেছি যা নিয়ে আমি গর্বিত নই, কিন্তু এই রমজানে আমার মন বলছে আল্লাহ আমাকে পরিবর্তন করে দিবেন আমার জানার চেয়েও বেশি উপায়ে। আপনাদের সবার মতো ইসলাম সম্পর্কে আমার অতটা জ্ঞান নেই। দেখুন, আল্লাহর রহমতে আমি অনেকটা স্বশিক্ষিত অনুসন্ধান এবং অধ্যয়নের মাধ্যমে। আমার অন্তরে ইসলাম আমার ধর্ম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী, শেষ নবী হিসেবে, শেষ নবী হিসেবে। আমি গত বছর থেকে কোরআন এবং হাদিস অধ্যয়ন করার চেষ্টা করছি। আমি অন্য ভাইদের কাছে সাহায্যের আবেদন করিনি, কারণ আমি ভয় পাচ্ছি সমাজের লোকজন আমাকে অপমান করে থামিয়ে দিবে। সত্যি বলতে আমার সাহায্য দরকার আরও শেখার ক্ষেত্রে, কারণ আমি একা একা ভালোভাবে শিখতে পারবো না। যে কারণে আমি আপনাকে এই চিঠি পাঠিয়েছি। আমি জেলে থেকে আমার ট্যাবলেটে নোমান আলী খানের অডিও পডকাস্ট শুনছি। এই খুতবাগুলো প্রতিদিন আমাকে শক্তি এবং সাহস যোগায়।
এটা বলার অপেক্ষা রাখে না যে আমি এগুলোর জন্য অনেক বেশি বাধিত এবং কৃতজ্ঞ, কারণ আল্লাহ আমাকে এই ভ্রমণে এত বেশি সাহায্য করেছেন যে আমি নিজের ভেতরে পরিবর্তন অনুভব করছি আর আমার Iman দিন দিন আরও শক্তিশালী হচ্ছে, এমনকি এমন দিনগুলোতেও যখন মুসলিম হিসেবে থাকা খুবই কঠিন। যাই হোক, আগামীকাল রমজান। চিঠিটি রমজান শুরু হওয়ার পূর্বে লেখা। আমার কাছে পড়ার উপকরণ খুবই কম এবং ভালোভাবে শেখানোর জন্য তেমন কোনো ভাইও নেই। তাই আমি আমার বোনকে বলেছি গুগলে আপনার ঠিকানা খুঁজতে। যাই হোক ভাই, প্লিজ, আমি কি আপনার কমিউনিটির অংশ হতে পারবো? আপনার কি এমন কোনো কোর্স আছে যা আমাকে আরবি শেখার ক্ষেত্রে এবং আমার Iman শক্তিশালী করার ক্ষেত্রে সাহায্য করবে? আমি এমন একটি জেলে বন্দী যেখানে শুধু খ্রিস্টান ধর্মের শিক্ষা প্রদান করা হয়। আপনার খুতবাগুলো ছাড়া আমি কোনো ইসলামী শিক্ষা লাভ করতে পারতাম না। আরেকটি কথা, আপনার পডকাস্টে সর্বশেষ খুতবা অক্টোবর 2017-এর, তো সে কয়েক বছর আগের জিনিস শুনছে। যদি সম্ভব হয় দয়া করে এগুলো আপডেট করবেন। আমি যেমন বলেছি, আমার এখানে শুধু খ্রিস্টান সার্ভিস আছে, আর তারা মুসলিমদের সাহায্য করবে না। আমি একটি নতুন তাওয়ালে সালাত আদায় করছি, নিজের একটি রুমালকে টুপি হিসেবে ব্যবহার করছি। আমার মনে হচ্ছে রমজান পালন করতে হলে আমাকে আমার খাবার জমা করে রাখতে হবে। দৃঢ়তার সাথে বলছি ভাই, কোনো কিছুই আমাকে সিয়াম পালন থেকে বিরত রাখতে পারবে না। তাই আপনি যদি দয়া করে কোর্স এবং পড়ার উপকরণ দিয়ে সাহায্য করতে পারেন এবং একটি টুপি দিয়ে, আমি কৃতজ্ঞতার সাথে তার তারিফ করব। আমার কথাগুলো একজন ভাই হিসেবে লিখছি। ভাই, আপনি যদি আমাকে সাহায্য করেন, প্লিজ আলাদা করে একটি চিঠিও লিখে পাঠাবেন যে আপনি সাহায্য পাঠিয়েছেন, কারণ আমার মনে হয় তারা জিনিসগুলো গ্রহণ করে আমার জিনিসপত্রের সাথে রেখে দিবে আর আমাকে কখনো জানাবে না। Thank you, আপনার মুসলিম ভাই। এই চিঠিটা আজকে পড়লাম। পড়ার পর নিজের অন্যান্য কাজগুলো বন্ধ করে দিতে বাধ্য হলাম এবং এই আয়াতগুলো নিয়ে চিন্তা করতে বাধ্য হলাম। তো আমি আপনাদের সবার সামনে এই আয়াতগুলো পড়ছি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, বলো হে আল্লাহ, তুমি সমুদয় রাজ্যের মালিক। তো মালিকানা এবং রাজত্ব দুটি ভিন্ন জিনিস। তো আপনি যখন কিছুর মালিক তখন তা ছোট জিনিসের প্রতি নির্দেশ করে। যেমন আমি একটি কলমের মালিক, আমি একটি গাড়ির মালিক, আমি একটি চেয়ারের মালিক, এরকম কিছু ছোট ছোট জিনিস। এটা হলো মালিকানা।
কিন্তু রাজত্ব ছোট ছোট জিনিসের জন্য নয়। রাজত্ব হলো কোনো রাজ্যের জন্য, দেশের জন্য, সাম্রাজ্যের জন্য। এটা হলো রাজত্ব। আল্লাহ মালিক শব্দটিকে মুলকের প্রতি ইদাফাত করার মাধ্যমে আমাদের জানাচ্ছেন তিনি একই সাথে মালিক এবং রাজা। আমাদের পার্থক্যটা জানা উচিত। কেন আল্লাহর এই নাম, যেই নামে আমরা তাকে ডাকি, কেন এত শক্তিশালী? মালিক, যখন আমি কোনো কিছুর মালিক, এর নিয়ন্ত্রণ আমার হাতে। আমি যদি আমার গাড়ির মালিক হই, আমি তেল পরিবর্তন করতে পারি, গ্যাস নিতে পারি, এর ভেতরে পরিষ্কার করতে পারি, আমি নিজে নিজের যত্ন নিতে পারবো, কারণ আয়তনের দিক থেকে এটি ছোট। কিন্তু আমি যদি একটি সাম্রাজ্যের সম্রাট হই, আমার পক্ষে এর প্রতিটি রাস্তার দিকে লক্ষ্য রাখা সম্ভব নয়। আমার পক্ষে প্রতিটি সরকারি অফিসে কি হচ্ছে তা দেখা সম্ভব নয়। আমার বিভিন্ন লোক নিয়োগ করা আছে, কারণ আমি রাজা, তাই আমি অন্য মানুষদের নিয়োগ করি বিভিন্ন বিভাগে দেখাশোনা করার জন্য, কারণ আমার পক্ষে তো মাইক্রো ম্যানেজ করা সম্ভব নয়। অতএব মালিক ছোট ছোট জিনিসের যত্ন নিতে পারেন, কিন্তু বড় কোনো জিনিসের পূর্ণ নিয়ন্ত্রণ তার থাকে না, কারণ এটা তার সামর্থ্যের অধিক। তখন তার পক্ষে আর প্রতিটি ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ের খবর নেওয়া সম্ভব হয় না। আল্লাহ আজ্জাজাল্লাহ আমাদের মালিক এবং সকল রাজত্বের মালিকানাও তার। তাই রাজ্য যত বড়ই হোক না কেন, তিনি প্রত্যেকের যত্ন নিচ্ছেন এবং প্রতিটি জিনিসের যত্ন নিচ্ছেন। তিনি মাইক্রো এবং ম্যাক্রো উভয় বিষয়কেই এই আয়াতে এক করে দিলেন। তো আল্লাহ আমাদেরকে বলছেন, তিনি শুধু আমাদেরকে মালিকানাই প্রদান করেন না, তিনি রাজত্বও প্রদান করেন। যদি চান তিনি যাকে ইচ্ছা রাজ্য দিতে পারেন। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, একজন ফকিরকেও আল্লাহ বিশাল রাজ্য প্রদান করতে পারেন। আবার কারো বিশাল রাজত্ব থাকতে পারে, আল্লাহ চাইলে তার থেকে তা কেড়ে নিতে পারেন। তাদের হাতে তখন আর কিছুই থাকবে না। ওয়াতুইজ্জু মান তাশা, যাকে ইচ্ছা তুমি সম্মান দান করো, যাকে ইচ্ছা তুমি কর্তৃত্ব প্রদান করো। অতুযিল্লু মান তাশা, আর যাকে ইচ্ছা অপমানে পতিত করো। বিয়াদিকাল খৈর, তোমার হাতেই রয়েছে যাবতীয় কল্যাণ। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, নিশ্চয়ই তুমি সর্ববিষয় ক্ষমতাশালী। তুলিজুল লাইলা ফিন নাহার, তুমি রাতকে দিনের ভিতর প্রবেশ করাও। অতুলিজুন নাহারা ফিল লাইল, এবং দিনকে রাতের ভিতরে প্রবেশ করিয়ে দাও। অতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, আর তুমি জীবিতকে মৃতের ভেতর থেকে বের করে আনো। অতুখরিজুল মাইয়িতা মিনাল হাই, এবং মৃতকে জীবিতের ভিতর থেকে বের করো। ওয়াতারযুকু মান তাশা, আর তুমি যাকে ইচ্ছা রিজিক প্রদান করো। বিগৈরি হিসাব, হিসাব ছাড়া। কেউ এর জন্য আপনার উপর তদারকি করতে পারে না। আপনি যাকে ইচ্ছা তাকে প্রদান করেন আপনার আদেশ অনুযায়ী। আমি এই আয়াত নিয়ে চিন্তা করছিলাম। এই অসাধারণ ব্যক্তি তার চিঠি শুরু করলো এই বলে, আমি জীবনে এমন সব কাজ করেছি যা নিয়ে আমি গর্বিত নই। সে আরও লিখল, আমি মুসলিম কমিউনিটির কাউকে লিখতে লজ্জা পাচ্ছিলাম, পরিত্যক্ত হওয়ার ভয়ে। তার ভেতরে এক ধরনের লজ্জা কাজ করছে, কারণ সে জেলে বন্দী, একটি অপরাধে দোষী, যার জন্য তাকে জেলে থাকতে হচ্ছে। কোনো মানুষই নিজের জন্য এমন পরিস্থিতি চাইবে না। এমন বোঝা নিয়ে হাঁটাচলা করা এবং চিন্তা করা অপমানকর। কেমন ধরনের মানসিক যন্ত্রণা তৈরি করবে যদি কেউ জেনে যায় সে জেল থেকে বের হওয়ার পরেও এই ভয় থেকে যাবে, বা আমি অমুক আমাকে পরিত্যাগ করবে, বা আমি অমুক অপরাধ করেছি। অপমানের এক বিশাল বোঝা সে বহন করে চলছে। অপমানের এমন এক বিশাল বোঝা সে বহন করে চলছে, এখনও লিখতে গিয়ে যে অন্যরা আমাকে পরিত্যাগ করবে। আমরা মানুষের দ্বারা অপমানিত হই। আল্লাহ এই মানুষের জন্য কি করলেন? সে এমন এক জেলে বন্দী যেখানে শুধু খ্রিস্টানরা দাওয়াতি কাজ করে। আমি এমনকি বাইয়েনার ফ্রি অডিও পেজ এখনও আপডেট করিনি, সর্বশেষ 2017-তে করা হয়েছিল। আর সে এই অডিও লেকচারগুলো শুনছে, কারণ তার কাছে শুধু এগুলোর অ্যাক্সেস আছে। আল্লাহ তার জন্য কি করলেন? তিনি ফেরেশতা পাঠিয়ে সে ব্যক্তির অন্তর খুলে দিলেন। ফলে সে এক বছর ধরে ইসলাম অধ্যয়ন করছে। কত মানুষ মুক্ত, তাদের টাকা আছে, সুস্থতা আছে, স্বাধীনতা আছে, আর তারা জীবনে একটিবারের জন্যেও বইটি খুলে দেখল না, দেখি আমার রব কি বলেছেন, দেখি আমার রসুল কি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্তত শুনে দেখি। কতজন মানুষ এটা করে? সে মানুষগুলো চিন্তা করে তাদের বড় বড় ডিগ্রি আছে, বাড়ি আছে, গাড়ি আছে, আর তারা আল্লাহর কথা একেবারেই ভুলে গেছে। মানুষ আল্লাহর কথা পুরোপুরি ভুলে যেতে পারে, আর অন্যদিকে এই মানুষটার এসবের কিছুই নেই। আমরা চিন্তা করি, দেখো ওই মানুষটা সমাজের সম্মানীয়, তার চাকরিটা দেখেছ, সে কত টাকার মালিক, জানো কি দামি জামাকাপড় সে পরে, তার গাড়িটাও অনেক দামি। এই জিনিসগুলোকে আমরা প্রেস্টিজের সাথে যুক্ত করি। আল্লাহর নিকট এগুলোর সাথে প্রেস্টিজের কোনোই সম্পর্ক নেই। আর এই লোকটি জেলে থেকে নিজের ব্যাপারে লজ্জা অনুভব করছেন, এমনকি অন্য কোনো মুসলিমের সাথে যোগাযোগ করতেও লজ্জা পাচ্ছেন। এই লোকটি আল্লাহর নিকট ওইসব মানুষদের চেয়ে অনেক বেশি মর্যাদাবান। আকাশ থেকে ফেরেশতারা এসে তার অন্তরে এই ধারণা গেঁথে দিল যে তোমার উচিত আল্লাহ এবং তার রাসূলকে খোঁজা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলছেন তিনি যাকে ইচ্ছা রাজ্য দান করেন। আপনাদের কি মনে হয় এই ধরনের মানুষেরা কিয়ামতের দিনেও বন্দী থাকবে? কি মনে হয় আপনাদের এই ধরনের মানুষেরা কিয়ামতের দিনেও অপমানিত হবে, লজ্জিত হবে? কিয়ামতের দিন এরাই হবে সেলিব্রিটি। আল্লাহ তাকে ক্ষমা করে দিন। আমি তার সাথে যোগাযোগ করব এবং হয়তো দেখা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদেরকে সম্মানিত হওয়ার মানে কি, এটাকে আবার সংজ্ঞায়িত করতে হবে। নিজেকে মূল্যবান মনে করার অর্থ কি? আমাকে আমার নিজের জন্য, আপনাকে আপনার নিজের জন্য। কারণ আমাদের চারপাশের মানুষেরা, আমাদের চারপাশের দুনিয়া, যেমন যদি এক মাসের জন্য বাড়ি ছেড়ে কোথাও যান, বাড়িতে তখন কি পরিমাণ ধুলাবালি জমা হয়? তো এই দুনিয়া প্রতিনিয়ত ধুলাবালি সংগ্রহ করছে। বাস্তবতা সম্পর্কে আমাদের আধ্যাত্মিক উপলব্ধিও প্রতিনিয়ত ধুলাবালি সংগ্রহ করছে। এই ধরনের আয়াতগুলো আমাদের তখন স্মরণ করিয়ে দেয় সম্মান কোথা থেকে আসে? রাজত্ব কোথা থেকে আসে? কে দিন রাতের পরিবর্তন ঘটায়? আল্লাহ এখানে শুধু রাত দিন নিয়ে কথা বলছেন না, তিনি এমন সময়ের কথা বলছেন যখন আপনি আলোতে থাকেন, আপনার ভালো জীবন থাকবে, শক্তি থাকবে, পুষ্টি থাকবে। আবার এমন সময় আসবে যখন আপনাকে তমস্যাচ্ছন্ন পরীক্ষা অতিক্রম করতে হবে। এরপর তিনি আবার আপনাকে আলোতে ফিরিয়ে আনবেন, আবার অন্ধকারে, আপনি আবার অন্ধকারে পতিত হবেন, তিনি আবার আপনাকে আলোতে ফিরিয়ে আনবেন। আল্লাহ তার দাসদের জন্য এমনটি করেন। তিনি দেখতে চান তারা কি করে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে তোমাদেরকে পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্মে শ্রেষ্ঠ। সুতরাং প্রথমত আল্লাহর কাছে সত্যিকারের সেলিব্রিটি তারা হবে না, সেলিব্রিটি তারা হবে না যাদেরকে আমরা সেলিব্রিটি মনে করি। আমার মতো মানুষেরা হবে না যাদের অনেক ফলোয়ার আছে বা যাদের ভিডিওর লক্ষ লক্ষ ভিউ হয়, সবার পরিচিত বা খ্যাতনামা ব্যক্তিরা হবে না। আল্লাহর নিকট সত্যিকারের কিছু সেলিব্রিটি হবে, ফেরেশতারা যাদেরকে নিয়ে উৎসবে মেতে উঠবেন, এমন মানুষেরা যাদের নামও কেউ কোনোদিন শোনেনি। আল্লাহর কাছে তাদের মূল্য অন্য সবার চেয়ে বেশি হবে। আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। আমি আল্লাহর নিকট মূল্যবান হতে চাই। আমি এমন মানুষদের অন্তর্ভুক্ত হতে চাই জাকারাহুল্লাহু ফিমান ইনদাহু, আল্লাহ যাদের কথা সেরা সেরা ফেরেশতাদের সাথে আলোচনা করেন। ভাবতে পারেন, এই মানুষটি জেলখানায় বসে বসে একাকিত্ব অনুভব করছে, আর সর্বোচ্চ আকাশে ফেরেশতাদের জামায়াতে আল্লাহ তার এইসব বান্দাদের নিয়ে গর্ব প্রকাশ করছেন। দেখো আমার বান্দা কি করছে, দেখো কিভাবে সে আরও শেখার জন্য চেষ্টা করছে। চিন্তা করে দেখুন, এরকম একটা চিঠি লেখার জন্য কতটুকু মনোবল থাকা দরকার। একটা তোয়ালেতে নামাজ পড়তে পেরে সে কতই না কৃতজ্ঞ। শুধু চিন্তা করে দেখুন, শুধু চিন্তা করে দেখুন। আল্লাহ আমাদের কত কিছু দিয়েছেন, তবু আমাদের সার্বক্ষণিক মনোযোগ শুধু কি কি নেই তার উপরে। আর এমন পরিস্থিতিতে থেকে এই মানুষটি ভাবছে, আমি যদি আমার দিন সম্পর্কে আরেকটু শিখতে পারি, আপনি কি আমাকে কিছু পাঠাতে পারেন যেন আমি আরও শিখতে পারি? আমরা এখানে চিন্তা করছি ইফতারের জন্য কি কি খাবো, আর এই মানুষটি ভাবছে না, আমার খাবার জমা করতে হবে, আমি রোজা ছাড়ব না। কারণ তাদেরকে জেলখানায় নির্দিষ্ট সময় খাবার সরবরাহ করা হয়, তাকে তো আর ইফতারের সময় খাবার দেওয়া হবে না। সে তার রমজান এবং ধর্মীয় উন্নতির বিষয়ে বেশি উদ্বিগ্ন, আল্লাহর সাথে তার সম্পর্ক নিয়ে। এই মানুষগুলোই আমাকে অনুপ্রাণিত করে। আপনি যখন এমন মানুষের সম্পর্কে জানবেন বা এমন মানুষের সাক্ষাৎ লাভ করেন, এগুলো আল্লাহর নিদর্শন। আপনি তখন আল্লাহর নিদর্শনের কথা ভাবতে থাকেন। আপনার চারদিকে সর্বত্র আল্লাহর নিদর্শন রয়েছে, আমার চারপাশে আল্লাহর নিদর্শন রয়েছে। আমরা যেন এগুলো দেখেও না দেখার ভান না করি, সেগুলোর প্রতি আমাদের অন্তর খুলে দিতে হবে। আপনি তখন আপনার চারপাশের অভিজ্ঞতাগুলোতে আল্লাহর বাণীর বাস্তব রূপ প্রত্যক্ষ করবেন। আমি সত্যি সত্যি দোয়া করি এমনটা যেন সবার ক্ষেত্রে ঘটে।
আপনারা যেন আল্লাহর বাণীর সাথে যুক্ত হওয়ার আনন্দ খুঁজে পান। আমি দোয়া করি আমরা যখন এমন স্মরণিকার সম্মুখীন হব তখন এটা যেন আমাদের উপর প্রভাব ফেলে, বস্তুত এটা যেন আমাদের সম্পর্কে আমাদের উপলব্ধিতে পরিবর্তন আনে, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করার পদ্ধতিতে যেন পরিবর্তন আনে, যেন আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়ে উঠি। এই সংক্ষিপ্ত রিমাইন্ডার দেওয়ার মাধ্যমে আমি ইনশাআল্লাহ সমাপ্তি টানছি। আমার কথাগুলো যদি অসংলগ্ন মনে হয়ে থাকে ক্ষমা চাচ্ছি। এখন অনেক রাত, আপনারা যারা যুক্তরাষ্ট্র বা কানাডায় থাকেন তাদের জন্য এখন অনেক রাত, কিন্তু ভাবলাম বেশ কিছুদিন ধরে আমি তো ইংরেজিতে কোনো আলোচনা করিনি, তাই আর নিজেকে ধরে রাখতে পারিনি। বারাকাল্লাহু লি আলাকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।